এই গাছগুলোর মধ্যে সেচ দিচ্ছে, মানে পানি দিচ্ছে। এই যে সাজনা গাছ, এটা সাজনা গাছ, ছোট্ট একটা সাজনা গাছ। তো এগুলোর মধ্যে পানি দিচ্ছে, কি সুন্দর পানি দিচ্ছে, অসাধারণ, অসাধারণ সিস্টেম। দেখেন এই পানি। কি সুন্দর সিস্টেমে পানি দিচ্ছে দেখেন, এই সেচ দিচ্ছে। ভালো লাগছে জিনিসটা দেখে, খুব ভালো লাগলো। দেখছেন? এত সুন্দর।